নমস্কার বন্ধুরা, আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে এলাম। আজকে আমি রান্না করব মুলো শাক। আমি শাকটাকে মোটা মোটা ডাঁটাগুলো ফেলে দিয়েছি, শাকটাকে ধুয়ে সুন্দর করে কুচিয়ে নিয়েছি। আমি এই শাকটাকে দিয়ে আজকে রেসিপি করব। আমি রেসিপিটা শুরু করি, আপনারা সবাই আমার সঙ্গে থাকুন। আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছিলাম, আমার কড়াটা গরম হয়ে গেছে। অল্প করে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, কটা বেগুন ভেজে নেব। আমি ছোট করে ডুমো ডুমো করে একটু বেগুন কেটে নিয়েছি। বেগুনটাকে হালকা করে ভেজে নেব। সামান্য একটু লবণ দিলাম, সামান্য একটু হলুদ দিলাম। এবার বেগুনটাকে আমি লবণ হলুদ দিয়ে ভেজে তুলে নেব। বেগুন কটা আমার ভাজা হয়ে গেছে, বেগুন কটাকে আমি নামিয়ে নেব। এখানে আমি আর একটু তেল দিয়ে দিলাম, বেশি করেই দিয়ে দিলাম। চার পাঁচটা বড়ি ভেজে তুলে নেব। বড়ি কটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। কারেন্টটা চলে গেল। বড়ি কটাকে নামিয়ে নিয়েছি। দুটো শুকনো লঙ্কা দিলাম, কটা পাঁচ ফোড়ন দিলাম। ফোড়নটাকে আমি ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম একটু আলু আর একটু গাজর। এটাকে আমি সুন্দর করে ফ্রাই করে নেব। স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। আলুটা গাজরটা আমি ভেজে নিয়েছি খুব সুন্দর করে, আমার ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি সর্ষে শাকটা দিয়ে দেবো। পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। হলুদটা আলুর আলু ভাজার সাথে দিলেও হতো, আমার দেয়া হয়নি, আমি এখন দিলাম।
গ্যাসটাকে আমি একদম ছোট করে দেব। ছোট করে দিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিয়ে আমি শাকটাকে, সবজিটাকে ভালো করে সেদ্ধ করে নেব। শাকটা থেকে যে জল বেরোবে এতেই আমার সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। মাঝখান থেকে একটু ফাঁকা করে আমি যে বড়িগুলো ভেজেছিলাম বড়ি কটা দিয়ে দিলাম। এখানে এই বড় বড়িগুলো বেশি পাওয়া যায়, আর এটা গলতে খুব টাইম নেই, যার জন্য আগে আগে দিয়ে দিলাম। আবারও ঢাকা দিয়ে দেবো। কটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। আলুগুলো সুন্দর গলে গিয়েছে। এবার এখানে আমি ভেজে রাখা বেগুনটা দিয়ে দিলাম। হালকা একটু চিনি দিয়ে দিলাম। মুলো শাক আর সবজি দিয়ে আমার একদম সম্পূর্ণ নিরামিষ একটা তরকারি তৈরি করলাম। আমার তরকারিটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। আমি মুলো শাক দিয়ে একটা নিরামিষ তরকারি করলাম। আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, যারা পুরনো লাইক শেয়ার কমেন্ট করো। নমস্কার।